ঘাটা আছে নাকি?
না, এটার ঘাটা নেই।
এতে স্বাস্থ্য তো সুন্দর,
অনেক সুন্দর।
এই যে বল ধরার নিয়ম হচ্ছে কি যে এরকম, আমি কিন্তু খুব মোলায়েম করে ধরছি, এরকম করে ধরলে নড়তে পারবে না।
আগে ওজনটা দে দিয়ে ওইটা সুন্দর না।
দেখি, বিসমিল্লাহ, দেখি মিটার অন করো।
অন করছে স্যার, মিটার তো অনই নাই।
হ্যাঁ, অন করা আছে।
দেখো তো
অন করা আছে, অন করা আছে। দেন স্যার।
300,
298 গ্রাম, 299।
298 গ্রাম, 300 গ্রাম। খারাপ কি দেখি,
ওর ভিতরে
দিয়ে দেবো স্যার, প্লেট হতে না।
রাখো ওটার মধ্যে। হুম,
এই ভাই
দাঁড়াও, আমার কাছে দাও দেখি, এগুলো মারা যাবে কিনা আমরা একটু ভয় লাগে। এটা কি দ্বিতীয় বড় নাকি এটা?
ওটা স্যার
স্যার হাতে
আচ্ছা, ওইটা ওজন করো,
দাও দেখি।
ওজন করলে পাওয়া যাবে না। 10 গ্রাম কম বেশি।
এটা স্যার হলো 60 গ্রাম স্যার।
60 গ্রাম। এই দুইটা ছাড়া দাও। হুম, আর এটার ওজন কত দেখি?
এটা 71 গ্রাম, 72 গ্রাম স্যার।
এটা বড়।
এটাই তো বড়ই নেই, থাক অসুবিধা নেই।
থাক,
ওটা সরাও, মাটিতে রাখো।
মাটি দেখবো স্যার।
হ্যাঁ রাখো। ইস, এই যে ঘাটা হয়ে গেছে, এটা তো আমার মনে হয় বোয়ালে খাইছে, কামড় দিচ্ছে। এই যে বোয়ালের মুখের সমান।
এই বয়লে কামড় দিয়েছে স্যার।
হ্যাঁ, বোয়ালের মুখের সমান।
হ্যাঁ স্যার, এটা বলে কামড় স্যার।
এটা কত? 21।
21 গ্রাম স্যার।
হুম, হুম, এটা কত?
এটা স্যার 12 গ্রাম, 12 গ্রাম।
12 গ্রাম। আর আমার কত তারিখে আনছে দেখি, এটা দাও।
13/7 জুলাই 13।
কয় মাস হলো? আমরা সর্বোচ্চ 12 গ্রাম আনছিলাম।
2 মাস 2 মাস 25 দিন হয়েছে স্যার।
এটার ওজন কত?
এটা স্যার, এটা 72 গ্রাম, আর একটা 60 গ্রাম।
12 গ্রাম। না,
তার মানে আমরা সর্বোচ্চ 12 গ্রাম আনছিলাম আর সর্বনিম্ন 7 গ্রাম।
জি স্যার।
আমাদের উপরেরটা হয়েছে 298 গ্রাম।
298।
এটা 12 গ্রাম,
তাহলে কয় গুণ বাড়ছে?
তারপরেরটা
এই পানির মধ্যে দি, পানির মধ্যে মারা যাবে।
তারপরে 21 গ্রাম।
কিচ্ছু হবে না। কত গুণ বাড়ছে? হাসি হিসাব করো।
20 গুণ, 20 গুণ স্যার, 20 গুণ,
20 গুণ, সবচেয়ে বড়টা।
20 গুণ।
কয় মাসে?
3 মাস, 2 মাস 25 দিন, 2 মাস 25 দিন।
3। হ্যাঁ,
3 মাস।
2 মাস 25 দিন, তার 3 মাসে 20 গুণ। তার মানে ঠিকমতো খাবার দিতে পারলে তো একেবারে খারাপ না।
আরো বড় হতো স্যার।
আমরা এটা উপজেলা মৎস্য অফিসারের কাছে পাঠাবো আমরা এই ভিডিওটা এবং তথ্যটা। ঠিক আছে, ওই দুইটা এখন ছেড়ে দাও।
স্যার পানি দিলি আগে স্যার, পানি দিলি।
হ্যাঁ, পানি দেওয়া লাগবে না, এমনি ছেড়ে দাও, তারপরে পানি দিতে থাকো, কারণ এই পানি চাইতে ওটা ওর জন্য ভালো।
পানি দিলে ওরা ছাড়ে দেবে, পানি ছেড়ে দাও। আর এই দুইটা স্যার, এইটা দিয়ে দিই।
টাকা লাগবে কিন্তু। নিয়ে টাকাই জন্য
এই দুইটার কি আমরা কি 2 কেজি বানাইতে পারবো এক বছরে?
হবে
ওটা হয়ে যাবে স্যার,
হ্যাঁ
হবে স্যার।
বড়টা হবে। ও তো মাছ খাওয়া শিখতে পারবে।
ঠিক আছে, দেখা যাক। আর এটা এখন থেকে সরপুটি দিবা বা দেশীয় পুঁটি, মানে যার যে খাবার আর কি।
হুম,
ঠিক আছে, ছেড়ে দাও, ধরে নিয়ে মাছ ধরে ধরে ফেঁকা মারো।
মাছ মাছ ধরে
এত বড়টা, হ্যাঁ টাইলস ভেঙে যাবে না?
পানি আর খাবার ওই সামনে নিয়ে যায় স্যার। না না, ওই ফালাবো না স্যার, মাছ ধরে খাই দেবো।
হ্যাঁ হুম, ছাড়ো,
আমি মেশিনটা দিই।
মেশিনটা স্টার্ট দে, পাইপ লাগা এই সাইডে।
অনেক বড় ছিল।
ধরতে পারতেছে না? দাও এদিকে আনো, এদিকে এদিকে নিয়ে আসো, ধরো আমি ধরে ছাড়ি।
একটাই
হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ ছেড়ে দাও, আস্তে করে ছেড়ে দাও। হুম
ও কিছু হলো।
হুম হুম। সুস্থ আছে নাকি এটা খাওয়া টাওয়া আছে?
সুস্থ আছে স্যার।
এটার ওজন তার মানে ওটা 290 গ্রাম, আর এটা 72 গ্রাম।
স্যার ওই যে ওইটা স্যার, এটা 72 স্যার।
এটা ওই যে লিখে রেখো।
ঠিক আছে, 72 গ্রাম আছে, 299 স্যার।
হুম, নতুন করে ছাড়ার ডেট, আগে ছাড়ার ডেট সব বাদ, আজকে নতুন করে ডেট দিয়ে দিবা।
এটা আজকে আবার নতুন করে
হ্যাঁ, ছোটোটা 72, বড়টা 298 বা 300 গ্রামই ধরে দিও।
300 গ্রাম ধরে দেবো।
এটা কিন্তু 61 গ্রাম।
হুম, ঠিক আছে, ছেড়ে দাও। হুম,
এখন তাড়াতাড়ি বড়।
ওইটা স্যার।
আর এখানে খালি সরপুটি দিবা, তেলাপিয়া আউট।
ওই তেলাপিয়া যে কটা আছে কটাকে ধরে ফেলবো, ওই তেলাপিয়া করে ধরে ফেলবো।
হ্যাঁ, ওই তেলাপিয়াগুলো এখন ধরে ফেলো। আর এগুলো এখন ওই পুকুরে নিয়ে ছাড়ে দিয়ে আসো, বুচালি পুকুরে।
সুলতান তেলাপিয়া ধরে দে ভাই।
হ্যাঁ ঠিক আছে, গুড। একটা বড় একটা অভিযান হলো আর কি।
ওই ভাই, ওই বালতিটা নিয়ে।